বেশ কিছুদিন ওয়েদারটা আগের থেকে গরমটা অনেকটা কম এবং বৃষ্টি মাঝে মাঝে হওয়ার জন্য আমার এই বুগেনভিলিয়ার কর্নারটা কিন্তু খুব সুন্দর কালারফুল হয়ে যাচ্ছে। প্রতিটা গাছেই প্রায় ফুল এসে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে। আর বুগেনভিলিয়া তো জানেন, একবার ফুল হলে বহুদিন বহুদিন গাছে সেই ফুলগুলো স্টে করে। Hello friends, welcome to Madhu's Dream Garden. আজকের এপিসোডে আমি সিন্ডারে গোলাপ গাছের জন্য একটা রাসায়নিক খাবার তৈরি করে দেখাবো, আপনাদের সঙ্গে সেটা শেয়ারও করব। এই ফার্টিলাইজারটার সন্ধান আমি পেয়েছি বিখ্যাত রোজারিয়ান মিলনদার কাছ থেকে। ওনার বিভিন্ন ভিডিওতে আমি ফলো করে দেখেছি, উনি একটা খুব সুন্দর খাবার তৈরি করেন এবং ওনার গোলাপ গাছ অনবদ্য যাকে বলে, 12 মাস সেই গোলাপের চেহারা অদ্ভুত সুন্দর। যেহেতু সিন্ডারে আমি এবারে গোলাপ করছি, তো অবশ্যই খাবারটা একটা রাসায়নিক খাবার। এই সময় যদিও গোলাপ গাছে ফুল অনেকই কম থাকে, তবে এই খাবারটা 12 মাসই আমরা আমাদের সিন্ডারে গোলাপ গাছের জন্য ইউজ করতে পারি। তো চলুন দেখে নেওয়া যাক কি সেই খাবার। খাবারটা সম্বন্ধে বিশদভাবে জানানোর আগে আপনারা একটা কাজ করতে পারেন, যদি সিন্ডারে আপনারা গোলাপ করতে চান আর এই খাবারটাই বানাতে চান, তাহলে একটা খাতা পেন অবশ্যই সঙ্গে নিয়ে বসুন। রাসায়নিক খাবার তৈরি করার জন্য সবসময় একটা ওজন যন্ত্রের প্রয়োজন হয়। সবার আগে মেজারমেন্ট করার জন্য আমি নিয়ে নিয়েছি এরকম একটা ওজন মেশিন, যেটাকে আমরা জিরোতে সেট করে নেব। তো মেশিনটা বার করে নিই। এ হচ্ছে আমার সেই মেশিনটা যেটা আমরা জিরোতে সেট করে নিয়েছি। গোলাপের রাসায়নিক খাবার তৈরি করার জন্য সবথেকে বেশি যে দুটো ইনগ্রিডিয়েন্টস লাগবে তার মধ্যে একটা হচ্ছে সুপার ফসফেট, যেটা আমরা মার্কেটে সিঙ্গেল সুপার ফসফেট বলে বলে থাকি। এই সুপার ফসফেট লাগবে আমার খাবারটা, পুরো খাবারটা তৈরি করার জন্য 750 গ্রাম। তো আমি একটা একটা করে দেখুন ওজন করে নিচ্ছি। এই 200 গ্রামের থেকে একটু কম আছে, একদম এক্স্যাক্ট ওজন ওরা দেয় না। এইরকম আমার কাছে বেশ কয়েকটা প্যাকেট আছে, দেখুন মোটামুটি দেখুন 600 হলো, আরও সামান্য কিছুটা লাগবে, সেটা আমি এটা দিয়ে দিলাম। 750 গ্রামের থেকে একটু কম আছে, তো আর একটু আমি অ্যাড করে নেব। এ দেখুন মোটামুটি 750 গ্রাম হয়ে গেছে, এই 20 গ্রাম মতন বেশি আছে, তো 20 গ্রাম আমি এখান থেকে একটু মাইনাস করে নিচ্ছি। তো এখানে দেখুন আমার 750 গ্রাম সুপার ফসফেট নেওয়া হয়ে গেছে। প্লাস্টিকেরও একটু ওজন থাকে, 1 গ্রাম সামান্য বেশি। তো এটা আমি নিয়ে নিলাম প্রথমে। এবার আরও একটা যেই খাবার লাগবে সবথেকে বেশি, সেটা হচ্ছে এপসাম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেট, যেটা আমরা সবসময় আমাদের বিভিন্ন ধরনের গাছে দিয়ে থাকি। ইপসাম সল্ট একটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট জিনিস, যেটা বাগান করতে গেলে অবশ্যই আপনাদের রাখতে হবে। তো সেইটাও লাগছে 750 গ্রাম। তো আমি এরকম বিভিন্ন প্যাকেট নিয়ে এসেছি, দেখুন 200 গ্রাম করে ওজনের প্যাকেট রয়েছে। এরকম তিনটে প্যাকেট আমি দিয়ে দিলাম। আর একটার থেকে একটুখানি কমিয়ে নিয়ে আরও 50, আরও 150 গ্রাম, মানে টোটাল 750 গ্রাম ইপসাম সল্ট দেখতে পাচ্ছেন ইউনিটে দেখাচ্ছে, আমি নিয়ে নিলাম। এই দুটো ইনগ্রিডিয়েন্টস সব থেকে বেশি লাগবে সিন্ডারে গোলাপের ক্ষেত্রে। এবারে যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে পটাশিয়াম নাইট্রেট, যেটা আপনারা মার্কেটে 13-0-45 হিসেবে পেয়ে যাবেন। এনপিকের বিভিন্ন রকম নাম আছে, যেই অনুযায়ী অনুপাতটা চেঞ্জ হতে থাকে। তো 13-0-45 বা পটাশিয়াম নাইট্রেট লাগছে এখানে 150 গ্রাম। আমি একটা একটা করে চাপিয়ে দিচ্ছি। 50 গ্রামের বেশ কিছু প্যাকেট আমার কাছে আছে, একটু সামান্য 19-20 করে। এই যে দেখুন ইউনিটে দেখাচ্ছে 150 গ্রাম পটাশিয়াম নাইট্রেট বা 13-0-45 আমি নিয়ে নিয়েছি। এবারে 4 নম্বর যে ইনগ্রিডিয়েন্টসটা লাগবে সেটা হচ্ছে অ্যামোনিয়াম ফসফেট। অ্যামোনিয়াম ফসফেট আমার এখানে লাগবে 150 গ্রাম, 125 গ্রাম মতন। মার্কেটে আপনারা এনপিকে 12-61-0 বলে পেয়ে যাবেন। তো সেটা আমার লাগছে 125 গ্রাম মতন। এই 137 গ্রাম আছে, এখান থেকে আমি একটু কমিয়ে 125 গ্রাম এটা করে নেব। এটাও আমার এই মিক্সিংয়ের সঙ্গে অ্যাড হবে। এবারে আরও একটা যে ইনগ্রিডিয়েন্টস লাগছে সেটা হচ্ছে অ্যামোনিয়াম সালফেট, সেটাও লাগছে 150 গ্রাম মতন। তো আমি এখানে একটা অ্যামোনিয়াম সালফেটের প্যাকেট কিনে এনেছিলাম, যাতে দেখুন 200 গ্রাম মতন আছে। তো আমি এখান থেকে 50 গ্রাম কমিয়ে নিচ্ছি। অ্যামোনিয়াম সালফেট লাগছে 150 গ্রাম, আমি মেপে নিয়ে নিয়েছি। আপনাদেরও কিন্তু এইরকম রাসায়নিক সার মিক্সিংয়ের সময় এইভাবে মেপে মেপেই নিতে হবে। এবার আরেকটা ইনগ্রিডিয়েন্টস যেটা লাগবে সেটা হচ্ছে জিঙ্ক সালফেট। তো জিঙ্ক সালফেট লাগবে আমার 40 গ্রাম। তো আমি একটা প্যাকেটই এনেছিলাম যেটা 40 গ্রামের মাপে রয়েছে, এটাও আমি অ্যাড করে দেবো। আরেকটা জিনিস যেটা লাগবে সেটা হচ্ছে ক্যালসিয়াম সালফেট, যেটা আমরা মার্কেটে জিপসাম বলে জেনে থাকি, সেটাও 50 গ্রাম মতন লাগবে। তো এখানে 56 গ্রাম আছে, আমি 6 গ্রাম মতন এখান থেকে কমিয়ে এটাও মিশিয়ে নেব। বন্ধুরা আপনারা গুনছেন তো কটা জিনিস ওজন করা হয়ে গেল আমার? 7টা কিন্তু ওজন করা হয়ে গেছে। এবার 8 নম্বরটা হচ্ছে একটা মাইক্রোনিউট্রিয়েন্টস, যেটা পাউডার ফর্মেই নিতে হবে। সেটা ক্ষেত্রে আমি নিয়ে নিয়েছি অ্যাগ্রোমিন ম্যাক্স। এটার দেখুন ওজনটা 100 গ্রামই আছে, তো ওজন করার কিছু নেই, প্যাকেটের ওজন কিছুটা রয়েছে। 100 গ্রাম মতন আমি মাইক্রোনিউট্রিয়েন্টস হিসেবে অ্যাগ্রোমিন ম্যাক্সকে নিয়ে নিয়েছি।
এবারে এই সবকটা জিনিস মিক্সিং করার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে একটা বোল। এটার মধ্যে আমি একটা একটা করে সব জিনিসগুলো মিশিয়ে দিচ্ছি। তো প্রথমে একে একে প্রতিটা ইনগ্রিডিয়েন্টস আমি একটা একটা করে বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। বোলের সাইজটা মনে হচ্ছে একটু ছোট হয়ে যাবে, তো দেখা যাক সব কটা ঢালার পর যদি জায়গা না ধরে তখন আমি ঢেলে একটা অন্য জায়গায় নিয়ে নেব জিনিস। যেহেতু অনেকটা পরিমাণে খাবার, তো আমার পটটা ভরে যাওয়ার জন্য আমি একটা বড় জায়গায় সমস্ত খাবারগুলোকে ঢেলে নিয়েছি মিক্সিং করার জন্য। এবারে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে নেব। তো সবার লাস্টে আমি অ্যাগ্রোমিন ম্যাক্সটা মিশিয়ে নিলাম, যেটা ডাস্ট আকারে আছে, এটা একটা মাইক্রোনিউট্রিয়েন্টস। এবারে সবগুলো একসাথে ভালো করে মিক্স করে নেব। যেহেতু কেমিক্যাল সারটা, তো আমি হাত দিচ্ছি না, একটা এরকম এর মাধ্যমে এটাকে মিশিয়ে নিচ্ছি। সম্পূর্ণ সারটা ভালো করে মিশিয়ে নিয়ে আবার আপনাদের সঙ্গে কথা বলছি। সমস্ত সারগুলো ভালো করে মিক্সিং করার পরে একটা খুব সুন্দর মিশ্র সার তৈরি হলো গোলাপ গাছের জন্য, যেটার টোটাল ওজন হচ্ছে 2 কিলো 100 গ্রাম। সারটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দেবো, এটা আমার বহুদিন চলে যাবে। আমার তো খুব বেশি গোলাপ গাছ নেই, 8টা 10টা গোলাপ গাছ, তার জন্য এই সারটা অনেক দিনের ফার্টিলাইজার হিসেবে তৈরি হয়ে গেল। এবার আপনাদের গাছের সংখ্যা অনুযায়ী আপনারা এই সারটাকে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। যদি কম থাকে প্রত্যেকটা ইনগ্রিডিয়েন্টস হাফ করে নেবেন, যদি বেশি হয় ডবল বা 4 গুণ করে নেবেন। যে যার গাছের সংখ্যা অনুযায়ী খাবারটা আপনারা বানিয়ে বহুদিন স্টোর করে রেখে দিতে পারেন। রাসায়নিক সার নষ্ট হয়ে যাওয়ার কোনো কিছু কারণ নেই। এই সারটা একমাত্র সিন্ডারের গোলাপের ক্ষেত্রে প্রযোজ্য, অন্য কোনো গাছে কিন্তু এই ফার্টিলাইজার প্রয়োগ করবে না, তাহলে কিন্তু হয়ে যাবে দুর্ঘটনা। তার জন্য আমি যে মিশ্র সার আমি দেখিয়েছি, জৈব মিশ্র সার, সেগুলো আপনারা অন্যান্য গাছে ইউজ করতে পারেন। শুধুমাত্র সিন্ডারের গোলাপের জন্য এই সারটা আপনারা 12 মাস ব্যবহার করতে পারেন কম বেশি। এখন যেরকম বর্ষা চলছে, এখন সপ্তাহে একদিনের বেশি আমি খাবার দিই না। আবার যখন গোলাপের সিজন আসবে সপ্তাহে 3 দিন খাবার দেবো। এইভাবেই এই খাবারটা চলতে থাকবে। এই রেশিওটা আবার যখন পরে গোলাপ গাছে কোনোদিন সার প্রয়োগ করব, আপনাদের সঙ্গে আবার শেয়ার করব। বন্ধুরা, এই ছিল গোলাপ গাছের সার মিক্সিং করার আজকের আমার মেন ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্টস বক্সে লিখে জানাবেন। আর আপনাদের কাছে যদি এরকম গোলাপ গাছ থাকে, সারা বছরের এই মিক্সড খাবার আপনারাও তৈরি করে নিতে পারেন, যদি গোলাপটা সিন্ডারে করেন। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য কোনো টপিক্সের সঙ্গে।